তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুইটা চোখ চাই। এবার আমার নবী আপনার নবী যখন দুইটা চোখ চেয়েছে, নিজের থুতু মুবারকটা সুপার গ্লুর মতন চোখের চতুর্পাশে লাগাইয়া ঝুলন্ত চোখটা নিয়ে চোখের গোড়ার মধ্যে বসায়া দিছে। যেই মাত্র বসায়া দিল, ওই কাতাদা বলেন, আমি আগে যেমন দেখেছি তার চাইতে আরো ভালো দেখতে পেরেছি।
সুবহানাল্লাহ।
এবার আমার নবী প্রশ্ন করেন, এক কাতাদা, পৃথিবীর সব জান্নাতের জন্য কত কিছু কয়, তুমি জান্নাত চাইলে না, চোখ দুইটা চাইলে, কারণটা কি? আপনারা জবান খুলে বলুন, কাতাদার মনের কথা নবী জানার ক্ষমতা আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? এই জন্য আল্লাহ জানতো। এরপর কইতো, মুসা তোমার হাতে কি? সুবহানাল্লাহ। অনেক মৌলবীরা তো বুঝে না ওয়াজ, শানে নুজুল বুঝে না, শানে উরুদও বুঝে না, হুদুহুদি অনর্থক যেটা পাঠ করে রাখছে বাংলার জমিনটার ভিতরে। এই জন্য আমরা সুন্নিরা আগে যেমন ছিলাম এখনো আছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবো, কথা কোন ঠিক কিনা? এবার আমার নবী ডাক দিয়া বলে, হ্যাঁ তালহা, সবাই জান্নাতের জন্য কত কিছু করে, তুমি তালহা জান্নাত চাইলা না, তুমি দিকে শুধুমাত্র দুইটা চোখ চাইলা, কারণটা কি? তালহা বলে, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, হুজুর হবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার ডাকে জিহাদের ময়দানে এসেছি, আমার মতো সৌভাগ্যবান আর কে আছে গো? আমি আপনার পিছনে আপনার নেতৃত্বে যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছি, এর চাইতে সৌভাগ্য আর কি আছে? আমি আপনার ডাকে যুদ্ধের ময়দানে আইসা আমার শরীর থেকে রক্ত জড়াইছি, আল্লাহু আকবার কর না কেন?
আল্লাহু আকবার।
এর চাইতে সৌভাগ্যবান আর কে আছে? আবার আপনার সামনে এসে আমি চোখ ভিক্ষা চাইলাম, আপনি নবী আমার চোখ দুইটারে লাগাইয়া দিছেন। যে এই নবীর পিছনে, যে নবীর পিছনে যুদ্ধ করে, আর নবীর নবী নবীজি যাকে মায়া করে চোখ দুইটা ফিরাইয়া দেয়, এই নবীর প্রেমিক করে জান্নাত চাওয়া লাগবে না, জান্নাত যে নিবার জন্য পাগল হবে, এটা আমি কাতাদা ভালো কইরাই জানি। নবী আছে তো জান্নাত আছে, নবী নাই তো জান্নাত নাই, ঠিক কি না? এই জন্য এটাই হলো সাহাবাদের প্রেম। সাহাবারা নবীরে দেখা যেইভাবে প্রেম বিলাইছে, এমন ভাবে নবীর ভালোবাসা লাগবে। জন্ম আমার নবীর যুগে,
হলে কেমন হতো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জন্ম আমার নবীর যুগে,
হলে কেমন হতো,
দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে মাশাআল্লাহ দেখিলে কেমন হতো।
ঠিক না?